বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে গত বৃহস্পতিবার রাতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের হঠাৎ বৈঠকের রাজনৈতিক মহলে নানা কৌতূহলের জন্ম দিয়েছে।
খালেদা জিয়ার বাসায় হঠাৎ সেনাপ্রধান। বিএনপির সদর দপ্তর থেকে জানানো হয়েছে প্রায় 40 মিনিট ব্যাপী এই বৈঠক হয়।
আমাদের সেনাপ্রধানের বিএনপি সভানেত্রী বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎকে কেন্দ্র করে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের বক্তব্য আসছে।
দর্শক শ্রোতা, হঠাৎ খালেদা জিয়ার সাথে বৈঠক সেনাপ্রধানের, এই দিকে যে গুঞ্জন শোনা যাচ্ছে, তাহলে কি অবশেষে প্রধানমন্ত্রী হতে যাচ্ছে খালেদা জিয়া এবং এই দিকে নাকি কঠিন বিপদে পড়তে যাচ্ছেন ডক্টর ইউনূস। আসলে ঘটনাটা কি হতে যাচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে এক অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
খালেদা জিয়ার বাসায় হঠাৎ সেনাপ্রধান। বিএনপির সদর দপ্তর থেকে জানানো হয়েছে প্রায় 40 মিনিট ব্যাপী এই বৈঠক হয় খালেদা জিয়া এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে। এটি বর্তমান সময়ের খুবই চমকপ্রদ একটি ঘটনা এবং রাজনীতির টার্নিং পয়েন্টও বলা যেতে পারে। অনেকগুলো টার্নিং পয়েন্ট হয়েছে এর মধ্যে, কিন্তু এটি সবচেয়ে বড় এবং উল্লেখযোগ্য ঘটনা বলেই মনে হচ্ছে। এখন সেনাপ্রধান আপাতত যে ব্যাখ্যা দিয়েছেন, দুঃখিত, বিএনপির তরফ থেকে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে বেগম খালেদা জিয়া অসুস্থ, বর্ষিয়ান নেত্রী, তার শরীরের খোঁজখবর নেওয়ার জন্য এসেছিলেন সেনাপ্রধান এবং তার সাথে তার স্ত্রীও ছিল। বোঝাই যাচ্ছে যে এটি একটি একান্তই পারিবারিক একটি আলাপ, এখানে আনুষ্ঠানিকতার নেই। অর্থাৎ বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে একজন রাজনৈতিক দলের নেত্রীর সাথে দেখা করতে এসেছেন, 1-to-1 বৈঠক, এরকম কিছু বিষয় বলে আপাতত ধরে নেওয়ার বিষয় নেই। কিন্তু তারপরেও এই বিষয়টি রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে ধরে নিতে হচ্ছে এই কারণে যে বর্তমান যেই রাজনৈতিক প্রেক্ষাপট, যে অচলায়তন, অচল অবস্থা, সংশয়, দ্বন্দ্ব, নির্বাচন প্রশ্নে সরকার এবং বিএনপির সাথে যে দ্বন্দ্ব, ছাত্র এবং ছাত্রদের যে সরকার, সেই সরকারের কিছু মুভ, যেসব বিষয় নিয়ে সরকার ইউনূস নিজেও বিব্রত, এই সমস্ত নানান কারণে যখন রাজনীতির অচলাবস্থা, ঠিক সে সময়ে বেগম জিয়ার সাথে সেনাপ্রধানের এই বৈঠক অনেকগুলো প্রশ্নের উদ্রেক করেছে। আমার হিসাবে, আমি সব জানতা নই, আমার সাথে বিএনপি কিংবা আমার সাথে সেনাপ্রধানের সংশ্লিষ্ট ঘনিষ্ঠ কোনো সূত্রের কোনো যোগাযোগও নেই। আমি কেবল আন্দাজ করতে পারি যে এই বৈঠকটি কিসের জন্য হয়েছে, কেন হয়েছে। আবার ভুলও হতে পারে, কিন্তু আমার আন্দাজ, আমার ইনটুইশন, আমার ইকুয়েশন, সমীকরণ যেটা বলে সেটা হলো যে মূলত ওয়াকারুজ্জামান গিয়েছিলেন বেগম জিয়ার সাথে তার যে অবস্থান সেটি ব্যাখ্যা করতে এবং senabhini কি চায় সেটা ব্যাখ্যা করতে।
এর সাথে তিনি হয়তোবা বিএনপির তরফ থেকেও কিছু মনোভাব জানার চেষ্টা করেছেন। প্রথমে বলি যে কি মনোভাব জানার চেষ্টা করেছেন এবং কোন প্রেক্ষিতে বৈঠকটি হয়েছে সেটির একটু প্রেক্ষাপট আপনাদের মনে করিয়ে দিতে চাই। একদিন আগে সেনাপ্রধানের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয় প্রথম আলোতে, আপনারা অনেকেই পড়েছেন সেটা। সেখানে তিনি বলেছেন যে সেনাবাহিনী কখনোই, তার নেতৃত্বে সেনাবাহিনী রাজনীতিতে জড়াবে না, নাকও গলাবে না। আমরা এই সেনাপ্রধানের অনেক বিষয়ে সমালোচনা করতে পারি, কিন্তু একটা বিষয়ে তাকে প্রশংসা করতেই হয় যে 5 আগস্ট তিনি এক রক্তক্ষয়ী একটা ঝামেলা থেকে বাঁচিয়ে দিয়েছেন বাংলাদেশকে। তিনি সেনাপ্রধান হিসেবে সকল রকম সাংবিধানিক অর্ডার তার কাছে ছিল এবং সাংবিধানিকভাবে তিনি দায়বদ্ধ ছিলেন সরকারের যে কোনো রকম অর্ডার, নির্দেশ পালন করার জন্য। সরকারের নির্দেশ ছিল যেভাবেই হোক এই ছাত্র জনতার বিক্ষোভ দমাতে হবে, কিন্তু সরকার প্রধানের সেই নির্দেশনা অমান্য করেছিলেন সেনাপ্রধান যে না, সাধারণ জনতার গায়ে রক্তের দাগ যে সেটা দায় নেবে না সেনাবাহিনী সেই অজুহাতে। যার প্রেক্ষিতে আমরা সে সময় বলেছিলাম যে হয়তোবা আমরা এই শেখ হাসিনার স্বৈরশাসনকে বিতাড়িত করতে পারতাম, আরো হয়তো অনেকদিন সময় লাগতো, কিন্তু প্রাণ যেত অন্তত 10,000 থেকে লক্ষাধিক ছাত্র জনতার, যেটা বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকতো। এবং সেই সাথে সেনাবাহিনীর যেই অর্জন, সেনাবাহিনীর যেই ভালোবাসা মানুষের মনে আছে সেনাবাহিনী সম্পর্কে, সেটাও ধূলিসাৎ হয়ে যেত, যেটা পুলিশ এবং অন্যান্য বাহিনী সম্পর্কে ধূলিসাৎ হয়ে গিয়েছে, যেটা রেস্টোর করতে, ফিরিয়ে আনতে অনেক কষ্ট হচ্ছে সেই সব বাহিনীদেরকে। সুতরাং সেদিক দিয়ে একটা ভালো কাজ করেছেন। দ্বিতীয় ভালো কাজ হচ্ছে আমরা একাগ্র তত্ত্বাবধায়ক সরকারের আমলের যেই অভিজ্ঞতা দেখি, যে সেই আমলটি সেনাবাহিনী দীর্ঘদিন রাজনীতির মাঠে নাক গলানোর কারণে সেনাবাহিনীর ভেতরে যে অসন্তোষ এবং নানান রকম স্বার্থ সংশ্লিষ্ট দ্বন্দ্বে যে তারা জড়িয়ে গিয়েছিল, যার প্রেক্ষিতে বিডিআর হত্যাকাণ্ডের মতো ঘটনাকে জাস্টিফাই করার সুযোগ হয়েছিল যে সেনাবাহিনীর সদস্যরা চাল ডাল গম এইসব ভাগাভাগি নিয়ে নিজেদের মধ্যে বিডিআরের সাথে দ্বন্দ্ব জড়িয়ে পড়েছিলেন। সে সময় ব্যাখ্যা দেওয়া হয়েছিল। এর ভিতরে আরো অনেক কাহিনী আছে, কাহিনী থাকতে পারে, যেসব নিশ্চয়ই বেরিয়ে আসবে সত্যতা এই বিডিআর হত্যাকাণ্ডের যে তদন্ত কমিশন গঠিত হয়েছে নতুন করে সেখানে। কিন্তু আপাত দৃষ্টিতে সেই যে দ্বন্দ্ব সেনাবাহিনী দীর্ঘদিন রাজনীতির মাঠ নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে, সেখানে 57 জন চৌকস অফিসার বাংলাদেশের, তাদের প্রাণ উৎসর্গ করতে হয়েছিল, সেটা বাংলাদেশের সেনাবাহিনীর জন্য সবচেয়ে বড় যে ক্ষতি, সেই ক্ষতি আজও বয়ে বেড়াচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। আরেকটি দিক ছিল যে সে সময় ফখরুদ্দিন এবং
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমাদের সেনাপ্রধানের বিএনপি সভানেত্রী বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎকে কেন্দ্র করে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের বক্তব্য আসছে। কেউ কেউ বলছেন যে ভাই, এটার পিছনে তো একটা ভিন্ন রকম ঘটনা আছে। আবার যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা ভাবছেন বিষয়টা একরকম। যদিও আমরা বিএনপির মিডিয়া সেল থেকে দেখেছি যে বেগম খালেদা জিয়ার শারীরিক খোঁজ খবর নেওয়ার জন্যই, মানে তিনি কেমন আছেন, বা এটা একটা আনঅফিসিয়াল একটা মুভমেন্ট ছিল। আমাদের সেনাপ্রধান এবং তার স্ত্রী দুজনে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন, এটা একটা নর্মাল সাক্ষাৎকার ছিল। কিন্তু কেউ বলছেন যে আর কয়েকদিন পরেই, সম্ভবত 2-4 দিনের মধ্যেই বেগম খালেদা জিয়া আগামী সোমবারে তিনি যুক্তরাজ্যে যাচ্ছেন চিকিৎসার জন্য। তো ঠিক যুক্তরাজ্য যাওয়ার আগ মুহূর্তে বেগম খালেদা জিয়ার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎকারকে ঘিরে নানান ধরনের গুঞ্জন আছে যে সেনাপ্রধান কি সেফ এক্সিট খুঁজছেন। প্রশ্ন হচ্ছে যে কি এমন পরিস্থিতি হচ্ছে বা হয়ে গেল যে সেনাপ্রধান সেফ এক্সিট খুঁজবেন। এটা নিয়ে নানান ধরনের বিশ্লেষণ আছে। কেউ কেউ এটা বলতে চাচ্ছেন যে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় রাইট now যদি নির্বাচন হয় 2025-এ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যেতে যাচ্ছে, মানে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। তো সেনাপ্রধানের যে ভূমিকা ছিল বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সাথে, সেই ভূমিকায় আওয়ামী লীগ সেনাপ্রধানের জন্য কোনো সেফ জোন না। তাহলে সেফ জোন কারা? বর্তমানে অন্তর্বর্তী সরকার না, এটাও সেফ জোন না। সেফ জোন হচ্ছে এই সরকারগুলোর পরিবর্তনের পরে গণতান্ত্রিক যে সরকার রাষ্ট্র ক্ষমতায় আসবেন তারা হচ্ছে আগামী দিনের জন্য সেফ জোন। শুধুমাত্র সেনাপ্রধান না, আরো বেশ কিছু মানুষ আছেন কোথাও না কোথাও অনেকেই যে পরবর্তী সময় সরকারের পালাবদলে ঝামেলায় পড়বেন। কখনো যদি আওয়ামী লীগ ধরেন 24 ঘন্টার জন্য ক্ষমতায় আসে, কিছু মানুষের উপরে একটা খড়গ তুলবেন, নির্ঘাত পারলে ফাঁসিও দিয়ে দিবেন, অথবা আবার গুমও হতে পারে, এমনটাই তারা আশঙ্কা করছে বিশ্লেষকরা যারা, তাদের মন্তব্য এটা যে তো সেই ক্ষেত্রে আগামীতে যেহেতু বিএনপি ক্ষমতায় আসবে এমনটাই আশা করা হচ্ছে বা বাতাসটা এরকমই আছে রাইট now, 2-3 বছর পর কি হবে সেটা জানি না। তো সেই ক্ষেত্রে জনাব তারেক রহমান দলটির আগামী দিনের ভবিষ্যৎ, তো সেই তারেক রহমানের কাছে কি কোনো বার্তা পাঠিয়েছেন বেগম খালেদা জিয়ার মাধ্যমে একটা সুসম্পর্ক তৈরি করা বা সামহাও নির্বাচন নিয়ে কোনো আলোচনা? কারণ সেনাপ্রধান গত বছরে একটা বক্তব্য দিয়েছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হবে। তো
দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিলেন। দর্শক, কথা না বলে চলুন আমরা সেই ভিডিওর শেষ পর্যন্ত এসেছি। যদি আবারও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।